আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, আল কোরআনুল করিম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, কালাম ও বাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি এই পুরো জগৎ সৃষ্টি করেছেন, তার কথা আমাদের কাছে আছে। কোরআনে করিম বড় এক নিয়ামত। আল কোরআনুল করিম কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত, আলো, রহমত, আরোগ্য এবং আরও বিভিন্ন বিশেষত্ব কোরআনে করিমের উল্লেখ করেছেন। প্রত্যেকের ভেবে দেখা উচিত যে তার কোরআনে করিমের সাথে সম্পর্ক কেমন। নির্বিশেষে প্রত্যেক মানুষকে এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। অনেক সময় আমাদের মনে হয় যে আমরা কোরআনকে ভালোবাসি, আমাদের কোরআনের সাথে ভালোই সম্পর্ক আছে, কিন্তু যদি দেখা যায় এবং নিজের হিসাব নেওয়া যায় তো বোঝা যাবে যে কোরআনের সাথে সম্পর্ক আমাদের খুব দুর্বল হয়ে গেছে। কোরআন অবতীর্ণ হওয়া থেকে নিয়ে কোরআনের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, কোরআনের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ্রহ, কোরআন মুখস্থ করার চেষ্টা করা, সেই কোরআন মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা, সেই কোরআনের সংরক্ষণ ও হেফাজতের জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে করিমকে কত ভালোবাসতেন তা স্পষ্ট করে। সর্বপ্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন কোরআন নাজিল হতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যেতেন। সেই মুহূর্ত খুব কঠিন মুহূর্ত হতো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হতো। বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি আয়াত লিখাচ্ছিলেন, সূরা নিসা আয়াত নম্বর 95, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিন ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। প্রথমে এই আয়াতটি এভাবেই নাজিল হয়, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা জেহাদে উপস্থিত হয় না মুমিনদের মধ্য থেকে এবং যারা জেহাদে উপস্থিত হয়, জেহাদ করে, এরা সবাই সমান নয়। যে আয়াতের মধ্যে যেই মানুষদের কাছে ওজর আছে তাদের কথা উল্লেখ করা হয়নি যে তাদের কি অবস্থা হবে।
এই অবস্থাতেই ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু আনহু, যিনি একজন অন্ধ সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বলতে লাগলেন যে যদি আমার ক্ষমতা থাকতো, যদি আমি পারতাম তাহলে অবশ্যই জিহাদ করতে যেতাম, কিন্তু আমি সক্ষম নই। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে যখন ওহী নাজিল হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট পাচ্ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভার অনুভব করছিলেন। তিনি বললেন, ওয়াফাখিযুহু আলা ফাখিযি ফাসাকুলাত আলাই হাত্তা খিফতু আন তারুদ্দা ফাখিযি সুম্মা সুররিয়া আনহু ফাআনজালাল্লাহু তাআলা গায়রু উলিদ দারার। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হচ্ছিল, সে সময় তার উরু আমার উরুর ওপরে ছিল এবং যখন ওহী নাজিল হতে লাগলো যেন আমি ভার অনুভব করলাম, যেন আমি ভারী হয়ে গেলাম এবং আমার ভয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরু আমার উপরে থাকার কারণে এমন মনে হচ্ছে যে আমার উরু যেন থেতলে যাবে, এত ভারী হয়ে গিয়েছিল। যখন ওহী নাজিল হওয়া শেষ হলো, সেই ওহী ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা, গায়রু উলিদ দরার। যে শুরুতে আয়াতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন যে যারা উপস্থিত হয় না জিহাদে তারা তাদের মতো নয় যারা জিহাদ করে, এইখানে এই আয়াতে তিনটি শব্দ আরও উল্লেখ করে সেই সমস্ত মানুষদের কথা স্পষ্ট করলেন যে যাদের কাছে কোনো না কোনো ওজোর আছে। তাদের ব্যাপারে বললেন যে যাদের কাছে ওজোর আছে তারা যদি উপস্থিত না হয় তাহলে তাদের বিষয়ে এই আয়াত নয়, তাদের ব্যাপারে বলা যাবে না যে এরা তাদের মতো নয় যারা জিহাদের জন্য ময়দানে যায়। সহিহ বুখারীতেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন ওহী নাজিল হতো তখন তার কি অবস্থা হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহি ফিল ইয়াউমিশ শাদীদিল বারদ ফায়ুফসামু আনহু ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদু আরাকা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হতে দেখেছি। যখন ওহী নাজিল হতো প্রচণ্ড ঠান্ডার দিনে, প্রচণ্ড ঠান্ডার দিনেও ওহী নাজিল হতো। ওহী নাজিল হওয়ার পর আমি দেখতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালের এক পাশ দিয়ে ঘাম বয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন মুহূর্ত সহ্য করেছেন, এই অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করেছেন শুধু কোরআনে করিমকে ভালোবাসার কারণে, এই কোরআনে করিম গ্রহণ করার কারণে এবং উম্মতের কাছে পৌঁছানোর কারণে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে করিম গ্রহণ করার সময় কত আগ্রহী থাকতেন এবং এই কোরআনে করিম মুখস্থ করার জন্য কিভাবে চেষ্টা করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাতেন, তখন জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম আয়াত শেষ করতেন, তার পূর্বেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াত নিজে পড়তে শুরু করে দিতেন, যাতে এমন না হয় যে আমি এই আয়াত ভুলে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিলেন এবং এই দায়িত্ব নিলেন যে আপনি তাড়াহুড়া করবেন না, তাড়াতাড়ি কোরআন আয়ত্ত করার জন্য আপনি বেশি চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। এই কোরআনে করিম তাড়াতাড়ি আয়ত্ত করার উদ্দেশ্যে, তাড়াতাড়ি মুখস্থ করে নেওয়ার জন্য আপনি আপনার জিহ্বাকে তার সাথে সঞ্চালন করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন মুখস্থ করানোর, কোরআন বুঝিয়ে দেওয়ার এবং যথাযথভাবে কোরআন তেলাওয়াত করানোর দায়িত্ব নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রতি আগ্রহী ছিলেন, তাই তিনি এরকম করতেন যে এমন না হয় আমি কোনো আয়াত ভুলে যাই। তাই জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো আয়াত পড়ে শেষ করতেন, তার পূর্বেই তিনি নিজেই কোরআন পড়তে শুরু করে দিতেন, সেই আয়াত পড়তে লাগতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করার আদেশ করা হয়েছে এবং তারতিল সহকারে আল্লাহ তাআলা আদেশ করেছেন কোরআন তেলাওয়াত করতে। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করতেন। যদি আমরা বুঝতে চাই যে তারতিল সহকারে কোরআন তেলাওয়াত কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, তো আসুন বুখারী রাহিমাহুল্লাহ এই বর্ণনা শুনি, যাতে স্পষ্ট হবে যে কিভাবে তেলাওয়াত করলে কোরআন তারতিলের সাথে তেলাওয়াত করা হবে। বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, কাইফা কানাত কিরাআতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরাত ও তেলাওয়াত কেমন ছিল, তিনি কিভাবে কোরআনে কারীম তেলাওয়াত করতেন? আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, কানাত কিরাআতুহু মাদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্দের সাথে কোরআন তেলাওয়াত করতেন। যখন তেলাওয়াত করতেন মদ্দের খেয়াল রাখতেন। তারপরে তিনি উদাহরণ দিয়ে বুঝালেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ বিসমিল্লাহ আল্লাহকে মাদের সাথে পড়তেন, আর রহমান মিমকে মাদের সাথে পড়তেন, আর রহিম হাকে মাদের সাথে পড়তেন। আর এইখানে মদ্দের সাথে এই আয়াত তেলাওয়াত করার উদ্দেশ্য হলো স্বাভাবিক মদ, যার টান 2 হরকত পরিমাণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করতেন? যেমন আমরা অনেকজনকে দেখি যে কোরআন তাড়াতাড়ি তেলাওয়াত করে এবং চেষ্টা করে যে তাড়াতাড়ি আমার এই সূরা শেষ হয়ে যাক বা এই পারা শেষ হয়ে যাক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাড়াহুড়া করতেন কোরআন তেলাওয়াত করার সময়, নাকি তিনি প্রত্যেক আয়াতে থামতেন? এ সম্পর্কে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হতে, তিনি বলেন, তাকে জিজ্ঞেস করা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেরাত ও তেলাওয়াত কেমন ছিল? তিনি বললেন, কানা ইউকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে তেলাওয়াত করতেন যে প্রত্যেক আয়াত দ্বিতীয় আয়াত থেকে আলাদা হয়ে যেত। একটি আয়াত তেলাওয়াত করে থেমে যেতেন, তারপরে দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতেন। তারপরে তিনি উদাহরণ দিয়ে বুঝালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তেলাওয়াত করতেন। এবং ওলামায়ে কেরাম বলেন যে আয়াত কোথায় শেষ হচ্ছে এ কথা জানা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থামার মাধ্যমে, তার ওয়াকফ করার মাধ্যমে, যে এইখানে থেমেছেন তার মানে এইখানে একটি আয়াত সম্পূর্ণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরিমাণে তেলাওয়াত করতেন, প্রতিদিন কত কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তা বোঝার জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের সালাত সম্পর্কে জানতে হবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রে সালাত আদায় করতেন, কিয়ামুল লাইল করতেন, তখন কত তেলাওয়াত করতেন। এবং এ সময় আমাদের নিজেদের অবস্থা আমাদের দেখা উচিত যে আমরা প্রতিদিন কত কোরআন তেলাওয়াত করি, আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করি না করি না। বুখারী ও মুসলিমে বর্ণিত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলা ফালাম ইয়াজাল কাইমা হাত্তা হামামতু বিআমরি সাউ কুলনা ওয়ামা হামামত ক্বাল হামামতু আন আকউদ ওয়া আযারা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে এক রাত্রি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করতে লাগলাম, কিয়ামুল লাইল পড়তে লাগলাম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা কিয়াম করলেন, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, তেলাওয়াত করতে থাকলেন যে আমার মধ্যে এক খারাপ ইচ্ছে চলে আসলো। তাকে জিজ্ঞেস করা হলো যে সেই খারাপ ইচ্ছে কি? তিনি বললেন যে আমার ইচ্ছে হলো যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে বসে যাই। একজন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এত লম্বা তেলাওয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন যে তিনি মনে হচ্ছে সহ্য করতে পারবেন না। এ কথাকে আরও স্পষ্টভাবে বর্ণনা করেছেন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। তিনি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু হতে একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেন যে রমাজান মাসের কোনো এক রাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করতে লাগলেন।
যখন তিনি কেরাত শুরু করলেন, তেলাওয়াত শুরু করলেন, যখন তিনি তেলাওয়াত শুরু করলেন, সাহাবী বলেন, সুম্মা কারা আল বাকারা, সুম্মা কারা আন নিসা, সুম্মা কারা আলা ইমরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরায়ে বাকারা সম্পূর্ণ তেলাওয়াত করলেন, তারপর সূরা নিসা সম্পূর্ণ তেলাওয়াত করলেন, তারপর সূরা আলে ইমরান সম্পূর্ণ তেলাওয়াত করলেন। সূরা বাকারা থেকে নিয়ে আলে ইমরান এবং সূরা নিসা পর্যন্ত প্রায় 5 পারার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতে থাকলেন এবং কিয়ামুল লাইল করতে থাকলেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে ভালোবাসতেন, তাই চেষ্টা করতেন যে কোরআন আমি মুখস্থ করে নিই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুখস্থ করানোর দায়িত্ব নিলেন। তেমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অন্যরকমভাবেও চেষ্টা করতেন যে যাতে এই কোরআন কোনো মতেই নষ্ট না হয়ে যায়, এমন না হয় যে কোরআনের কোনো একটা শব্দ এদিক ওদিক হয়ে গেছে। তাই তিনি কিছু সাহাবায়ে কেরামের মাধ্যমে কোরআন লিপিবদ্ধ করাতেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে যেই সাহাবায়ে কেরামগণ কোরআনে করিম লিখতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, তাদের সংখ্যা 23 জন। 23 জন সাহাবায়ে কেরাম ওহী লিপিবদ্ধ করতেন, ওহী লিপিকার ছিলেন, যাদের মধ্যে খোলাফায়ে আরবা অর্থাৎ আবু বকর, ওমর, উসমান, আলী, এরপর যায়েদ বিন সাবিত, উবাই বিন কাব, মুআবিয়া বিন আবি সুফিয়ান, এরা প্রসিদ্ধ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু। এভাবে কোরআনে করিম সংরক্ষিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কোরআনের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং এত কোরআনকে ভালোবেসেছেন। আমাদের প্রত্যেককে নিজের ব্যাপারে ভাবা উচিত এবং এই এত বড় নিয়ামত, যে নিয়ামত আমাদের সামনে আছে, কিভাবে আমরা এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। কত মানুষ যারা কোরআন তেলাওয়াত করতেই জানে না, কত মানুষ যারা কোরআনে করিমের মাধুর্য এখনও পর্যন্ত অনুভব করতে পারেনি, যারা কোরআন থেকে অনেক অনেক দূরে চলে গেছে। কোরআনে করিম এত বড় নিয়ামত যে আপনি যেদিন এই নিয়ামত অনুভব করবেন সেদিন থেকে আর কখনো এই কোরআন থেকে দূরে যেতে চাইবেন না। যদি আপনাকে বলা হয় যে কোরআনের এই নিয়ামত তোমার কাছ থেকে আমি নিয়ে নিই আর পৃথিবীর সমস্ত নিয়ামত দৌলত তোমাকে দিয়ে দিই, তবুও আপনি গ্রহণ করবেন না। কিন্তু এই অবস্থা পর্যন্ত পৌঁছানোর জন্য কোরআনে করিমের কাছে আসতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কত গভীর ছিল তা বোঝার জন্য আরও কিছু কথা আমরা ইনশাআল্লাহ এর পরের পর্বতে শুনব। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে করিমকে যথাযথ ভালোবাসার তৌফিক দান করেন এবং যেন আমরা কোরআনের কাছে আসি এবং কোরআনে করিম থেকে উপকৃত হতে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।